দেখো বন্ধুরা, লিবান এখানে পড়তে বসে কত দুষ্টুমি শুরু করে দিয়েছে। পড়তে বসেছে কিন্তু একটা শব্দও মুখ দিয়ে বের করেনি, শুধু খেলছে।
না হলে তোমাকে বন্দুক মেরে দেবো।
কি হয়েছে? আমাকে বন্দুক মেরে দিবি, মানে গুলি করবি? দেখো কি কাণ্ড, পড়তে বললে আমাকে গুলি করে দিবে। কোন বন্দুক দিয়ে গুলি করবি? ওটা দিয়ে? তাহলে তো আমি মরেই যাব।
ও
হ্যাঁ, কোন বাচ্চা তার মাকে বলে বই পড়ালে গুলি করবে? কেমন দুষ্টু, আমারটাই বোধহয় শুধু বলে। দুষ্টুমি না? বইটা নিয়ে বসো।
না,
বসবে না? দেখো পড়তে বসে কত খেলনা, পড়া যেমন তেমন খেলনা নিয়ে বসেছে। ও কিন্তু একটুও বই পড়ছে না।
এই দেখো
কি ওটা? দেখো কি কাণ্ড, ওটা আবার কি করেছে। এই দেখো, তুমি যে এরকম পড়তে বসে দুষ্টুমি করছো না, দেখো এদিকে আমি কিন্তু ভিডিও করছি। এদিকে দেখো, আমি কিন্তু সব ভিডিও করছি, আর তোমার সব বন্ধুরা দেখবে তুমি কতটা দুষ্টু। কতটা দুষ্টু হলে একটা ছেলে পড়তে বসে এত খেলনাপাতি নিয়ে বসে আর মাকে বলে গুলি করে দেব। তোমাকে সবাই খুব খারাপ বলবে, বাজে ছেলে একটা বলবে। ওই দেখো আমাকে আবার গুলি করে দিচ্ছে, আমি কিন্তু ভয় পাচ্ছি। তুমি এরকম করছো, তোমার বন্ধুরা কিন্তু সব দেখছে।
আমরা বন্ধুরা দেখছি, আমি কিছু করবো না।
আর বন্ধুরা দেখছে বলে আর কিছু করবে না। তুমি যদি এরকম দুষ্টুমি করতে থাকো তাহলে তোমার বন্ধুরা তোমার ভিডিও দেখবেও না, লাইকও করবে না, কমেন্টও করবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করবে না। তাহলে তোমার ভালো হবে? হবে না। তাহলে তুমি বই পড়বে তো? এইদিকে দেখো, পড়বে তো বই? ওইটা করে তারপর পড়বে। আচ্ছা ঠিক আছে, পড়ো তো শুনি।
এখনো করাই হয়নি।
করাই হয়নি এখনো। আচ্ছা, আমাকে মারবা না, মারবা না, তোমার বন্ধুগুলো না হলে তোমাকে কিন্তু, তোমার বন্ধুরা কিন্তু তোমাকে খুব বাজে বলছে।
তারপর
ঠিক করে বসো। ওই দেখো বইয়ে পা দিছো আবার। সালাম করো বইটাকে, সালাম করো।
আমার করলে আল্লাহ পাপ দেয়।
দুষ্টুমি হচ্ছে, সালাম করো। হ্যাঁ, এবার বইটা সরিয়ে রাখো, তোমার পায়ে যেন আর না লাগে। আচ্ছা তুমি অল্প একটু পড়ো তো দেখি।
না বলবো, বললে আল্লাহ পাপ দেবে।
তাহলে তো তোমার বন্ধুরা তোমার ভিডিও দেখবেই না। তোমার বন্ধুরা শুধু শুনতে চায় তোমার এই পড়াগুলো হয়েছে কি না, এটা কি এটা কি, এগুলো শুনতে চায়। তুমি একটু শুনিয়ে দাও তো।
আদুল মাদুল।
দুষ্টুমি বাদ দাও আর পড়ো। এই বাবু, হ্যাঁ শোনাও।
ঠিক আছে, আমি বলছি। টমেটো, আলু, বেগুন।
কি টমেটো আলু বেগুন, বই এখানে রাখো। এটা কি? এটা কি বাবু?
আলু।
হ্যাঁ
টমেটো মানে টমেটোই।
হ্যাঁ,
ব্রিঞ্জল মানে কি? বেগুন।
হুম,
ক্যারট মানে গাজর।
হ্যাঁ, ক্যাবেজ।
ফুলকপি মানে ক্যাবেজ।
ক্যাবেজ মানে বাঁধা।
ক্যাবেজ মানে বাঁধাকপি। ফুলকপি
কলি,
তুলিও মানে
কলিফ্লাওয়ার।
মানে ফুলকপি।
হ্যাঁ, তারপর
ম্যাঙ্গো মানে আম।
হুম
অ্যাপেল মানে আপেল।
হুম,
বেনা মানে কলা।
ঠিক আছে। এইদিকে দেখো, বন্ধুদের বলে দাও, বন্ধুরা আমি এখন বই পড়বো,
বন্ধুরা, এখন আমি বই পড়বো, আর
আর দুষ্টুমি করব না, মাকে আর গুলি করব না।
মাকে আর গুলি করবো না।
তোমাদের ভিডিওটা ভালো লাগলে
তোমাদের ভিডিওটা ভালো লাগলে
কি করবে? লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আমি
আর আমার এরকম দুষ্টুমি ভিডিওগুলো কেমন লাগে
আমার এরকম দুটো এরকম কেমন লাগে
কমেন্ট করে অবশ্যই জানিও।
তোরে অনেক জানো।
তো দেখা হচ্ছে,
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।
তখন তোমরা ভালো থেকো।